আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল আমরা ভালো আছি। দর্শক
ভাই আসি উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে, আর হাটটি প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন বসে থাকে। তো যারা ভিডিওটি নতুন, ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক ফেসবুক থেকে দেখেন আমাদের মেম্বার
আজকে বৃষ্টির হাট ভাই, একেবারে পানির দাম, একেবারে
মাশাআল্লাহ,
সাহেবের কাছে চলে।
পানির দাম ভাই, একেবারে ভাই 6টা লিয়ে যাচ্ছিলাম ভাই, এখন আর গোড়া তিনিক আছে, একেবারে পানির দামে দিছি ভাই,
আজকে মেম্বার লিয়াচ্ছেন কটা? মাশাআল্লাহ, মেম্বার 6টার মধ্যে 3টা। মেম্বারের কাছে একটু পরে আছি। এই যে আমার এখানে একটা কাঙ্ক্ষিত ভাই আছে, এই
ভাই
ওই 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 কাকা কি অবস্থা রে, কি অবস্থা?
ভাইয়ের বিগত দুই একটা ভিডিও করেন, তার মেম্বারের কাছে মেম্বারের নাম্বারটা থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। এই যে এই ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে, দেখে দিনি। রবি একটু যাওয়া যাবে, যে সাপের সাপে ভাইয়ের গাবিটা, মানে না এই গাবিটা ভালো তো, ওই জন্য পাটি বেশি রাখছে এই গাবিটা।
হ্যাঁ কথা বলতেছে ভাই, আপনি এই সাইডে নেন।
হ্যাঁ, পানির দাম আজকে গাবি শুধু পানির দামে হচ্ছে,
পানির দামে কি গাবি দেয় এলো ভাই? হ্যাঁ
দিচ্ছে। আমরা কি করব, আমরা কি কোনো কথা বলছি? রব ব্যাপারে দিচ্ছে, আমরা দেখতেছি, ভিডিও করতেছি, তাই।
না না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এইদিকে দুই চারটা দাম জানানো ভাই।
তাহলে রব তাহলে কথা না বাড়ায়।
ভাই ওই সাইডে ভাইয়ের সাথে কথা বলে
এই যে আমার মেম্বার, এই মেম্বার কুড়ি যাচ্ছেন, এটা আসেন, খুব ব্যস্ত আপনি আজকে।
ভাই ভাই খুব ব্যস্ত ভাই আজকে ভাই, পানির দামে করে দিচ্ছি ভাই, একে পানির দামে ভাই।
ওরে সবগুলো পানির দাম। হ্যাঁ, এই যে এটা সময় কেমন আছে মেম্বার? এই যে এটা এটা দর্শক, এটা হলো আমার মেম্বার, মার্শাল্লাহ একটু দেখবেন, অল বাংলাদেশ মেম্বার গাড়ি ভরা একটা অফার দিব আজকেও মেম্বার ইনশাআল্লাহ।
এটা সময় আছে আরো এক সপ্তাহ বেশি নিবে ভাই, ভাই ইনশাল্লাহ প্রত্যেক হাটে দেবো ভাই, প্রতি হাটে, প্রতি হাটে ভাই পানির দাম।
এটা সময় কেমন আছে মেম্বার?
সময় আছে ভাই, এটা এক সপ্তাহ পার সময় নেবে।
দাম চাচ্ছেন কেমন এটা বলেন,
দাম চাচ্ছি ভাই 72,000, বিক্রি একদম 65,000, একদম এখানেই দিয়ে দেবো, একেবারে পানির দামে ভাই।
বিক্রির দাম বলেন মেম্বার। একদম 1,65,000। এটা দড়ি ধরলে এটাই দিয়ে দিব ইনশাল্লাহ, দামের সুযোগ নাই। দর্শক মেম্বার যা বলবে লিগাল কথা, অনেকে বলেন যে ভাই ভিডিওতে মিথ্যা কথা, আসবেন দেখবেন, দেখে নেবেন, চ্যালেঞ্জ থাকবে, বলছি পাবে না।
না একদম মিথ্যা কথা না ভাই, একদম। যদি বলে ভাই বিড়ি খাওয়া টাকা পাবে না।
মেম্বার এটা সময় কেমন আছে?
সময় আছে ভাই 2 সপ্তাহ প্লাস।
দাঁতে কয়টা আছে মেম্বার? দাঁত দাঁত
এটা 8 দাঁত ভাই, দাম চাচ্ছি এটা হলো আপনি 85 ভাই,
দাম চাচ্ছেন কেন মেম্বার? মেম্বার সাহেব এটা বিক্রির দাম বলবেন, কিন্তু দুইটা নিতে চায় মেম্বার, কি অফার দেওয়া যাবে?
একদম 75। দুইটা নিলে তাহলে 5,000 টাকা বোনাস,
মাশাআল্লাহ, নাম্বার থাকবে মেম্বার ইনশাআল্লাহ।
নাম্বার থাকবে ইনশাল্লাহ।
দর্শক নাম্বার থাকবে, ভালো লাগলে দেখে নেবেন আপনারা।
এটা 30 প্লাস দুধ ভাই এই গাড়ি।
মেম্বার আরেকটা কোথায় গেল, আরেকটা কোথায় গেল, আরেকটা ও সামনে দিকে আছে, দেখুক দেখুক।
বলেন ভাই, ওদের সামনে দেখতেছে ভাই, দেখতেছে ভাই।
আবার মাঝখান নাম্বারটা দেন, নাম্বারটা দেন, নাম্বারটা দেন মেম্বার, নাম্বারটা দেন।
এটা 30 প্লাস দুধ ভাই। 01743 421185
01743 421185। দর্শক মেম্বার নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে নেবে মানুষ।
জি ইনশাল্লাহ। 30 প্লাস দুধ না হলে গরু বাংলাদেশের যে প্রান্তে যাক ফেরত নেবো ভাই, রিটার্ন নেবো ভাই।
দর্শক ইমো হোয়াটসঅ্যাপ নেওয়ার দরকার নেই। মাশাআল্লাহ দর্শক 30 প্লাস দুধ নাহলে রিটার্ন আসবে।
পানির দামই গায়ে ভাই, পানির দামই একদম।
মাথায় নষ্ট মাত্র
30 লিটার দুধ না হলে গরু ব্যাগ,
তাই নষ্ট ভাই, কথাই বলা যাবে না আর ভাই।
কথা কওয়া যায়
হ্যাঁ
পানির দামই ভাই, পানির দামে।
কোনো কথা আজকে সব কথা মেম্বার বললো, আমরা কোনো কথা বললাম, আমরা ভিডিও ধরেছিলাম। তো আমরা আরেকটু এই যে এখানে একটা সেরা মানের আছে, এটা একটু কথা বলবো।
সাইওয়াল ভাই।
এটা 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 আপনার মাশাআল্লাহ,
না ভাই, এটা অন্য মানুষ।
ভাই যেটা নিয়ে আসলো আগে বিক্রি হয়ে গেছে। দেখেন কি অবস্থা।
কথা বলবো, কথা বলবো। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই? 2.5 লক্ষ। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বললো? করতে হয় না। টার্গেট কত আছে? দাঁতে কয়টা আছে? দাঁত দাঁত মাশাল্লাহ, দাঁতে 6, জাতেও 6।
হ্যাঁ,
যেটা দাঁতে 6 দাঁতেও 6। ভাই
পালন পালন ভালো আছে ভাই।
ভালো আছে? সত্যি বলছো রূপ, আমি কথা বলে আমার গলাতে পর্যাপ্ত কাশি যাচ্ছে, মানে তুমি একটু কথা ধরে ধরে বলো, মানে আমি কথা বলা পারছি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই সাইডে এই যে দুইটা যে দেখতে চাইলাম আপনার পরবর্তীতে,
এই তিনটা আমরা দেখতে চালাম, এই তিনটা দেখতে চালাম। যেহেতু ভাই যে কথা বলছে, এই যে ভাই গাভীগুলো যত্ন করতেছে, অনেক যত্ন করে ভাই, আর পার্টি লাগতে সমস্যা নাই, ভাইয়ের কাছে কথা বলা যাবে।
এই তিনটা হ্যাঁ অবশ্যই পার্টি লাগছে তো,
ভাইয়ের নাম্বারটা দিয়ে দিও, ভালো লাগলো। ভাই এটা সময় কেমন আছে ভাই?
ভাই আর 15-16 দিন আছে
মাশাআল্লাহ, এটা সেরা মানের ভাই।
সেরা মানে একবারে
দাম কেমন চাচ্ছেন ভাই?
তাও 220
কাস্টমার তো দাম বলছে ভাই 90-95।
90 95
কত হলে দেওয়া যাবে ভাই?
উপরে 200 উপরে তুলে করে
টার্গেট একটা
দর্শক নাম্বারটা থাকবে, ভাল লাগলে এই নাম্বারে ফোন দিয়ে দেখে শুনে কিনতে পারবেন। আমরা নাম্বার দিব লাস্টে। ভাই এই যে
গায়ে কারে কয়
গাই কারে কই রে মহাজন, গাই কারে কয়, এরা হচ্ছে সেরা মানের গাই, বুঝতে পারছেন? এই যে ভাই এই দুটোর দাম জানান, নাম্বারটা শেষ করে দিই।
ভাই। এটা
এটা 9 মাস করে পড়তে ভাই এগুলা 15-16 দিন সময় আছে।
9 মাস করে পড়ছে। এটা খালি বিক্রির দামটা বলবেন
এটা নিলে 2,15,000 একদম, এটা নিলে 2,10,000।
একদম। এটা কেউ তো তিনটা নেই ভাই, কত দাম ধরে যাবো আমার জন্য?
তিনটা এবার হিসাবটা দাম ধরেন
ভাইয়ের নাম্বারটা নেন, ভাইয়ের
অফার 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 কোন, অফার অফারটা কোন
গরমে নিলে আপনি 6,20,000 হলে দেওয়া যাবে।
নাম্বারটা বলেন ভাই।
01758
01758381541। এইটা দুধ কত লিটার হবে বিয়ার পর? এগুলার কত?
18 এগুলো সব একই।
ওরে বাবা, 17 থেকে 18 লিটার। মাশাআল্লাহ, জ্বলে গেছে ভাই।
বাজারের অবস্থা দেখেন, বাজার কিন্তু ফাঁকা ভাই।
এর চাইতে ভালো মানের গাভি হাটত নিতে চাইলে হবে না ভাই।
না না না, বাজেটের ভিতরে যেটা।
যেটা ভালো মানের গাভি বাজেটের ভেতরে, এলা গাভি কিনলে দুধের আশা বেশি করা যায়।
হ্যাঁ
তো ওই জন্য সব গাভির দাম জানা যাবে না, যেগুলো ভালো মানের গাভি দেখালাম। পিছনে তো আরো আছে, যে এখানে একটা আছে। দর্শক দেখাও আগে, ওর সাথে তুলনা হবে নাকি তাই দেখান।
হ্যাঁ, এটাও ভালো আছে ভাই।
সময় কেমন আছে ভাই? দাম চাচ্ছেন কেমন? কাস্টমার তো দাম বলছে দু একজন, কত বললো ভাই? করতে হয় না, কত লাগবে ভাই? এটা দাঁতে কয়টা আছে ভাই? নতুন জোয়ান,
8 10 হয়ে গেছে।
আর দাঁত ফুল। এটা বিয়ার পরে দুধ কেমন আশা করা যাবে? মাশাআল্লাহ, ভালো তো, 10 লিটার দুধ ভালো। এই যেমন ভাই আছে এটি রে, ভাই আপনি এটা কি গাভী যাচ্ছেন আজকা?
ভাই এটা জার্সি ভাই।
আপনাদের এলাকা গাভী আসেন না?
না ভাই, আজকে এটা লিয়ে আসছি, লাল লিয়ে আসে তো বিপদে পড়ছি
এ দাম কেমন চাচ্ছেন এটার?
ভাই। দাম চাচ্ছি 25 ভাই, 10,000 5,000 তা হচ্ছে না ভাই।
পাটি দাম বলছে তো দু একজন, পড়তা হয় না, পড়তা হয় না। কেমন টার্গেট আছে ভাই?
15 হলে দিব ভাই,
15,000। মাশাল্লাহ। এগুলা গাভী বাচ্চা দেওয়ার পর দুধ কেমন আশা করা যায়?
8 কেজি ভাই,
8 লিটার। তাহলে তো ভালো দুধ আসে।
দুধ ভালো।
লাল গাভী দুধ ভালো, ভালো, খারাপ নয় তো। 8 কেজি তো ভালো দুধ দর্শক, 8 লিটার দুধ তারপরও আছে এই গাভীগুলার। তো এগুলা হচ্ছে এই যে সেরা মানের হচ্ছে কি গাভী এগুলা?
এগুলো ভাই শাহিওয়াল সিন্ধি মিক্স আছে ভাই।
শাহিওয়াল। ও শাহিওয়ালের সিন্ধি মিক্সড। দেখা একটু দর্শকদের,
এগুলো চাই ভাই, অনেকে চাই
শাহিওয়ালের সিন্ধি মিক্সড। চাচা এটা সময় কেমন আছে বা?
দাদা ও 8-10 দিন কম আছে।
সময় কেমন আছে চাচা? 10 দিন। দাম চাচ্ছেন কেমন এটার?
1 লাখ 60।
কাস্টমার তো দাম বলছে দু একজন, কত বললো দাম?
হ্যাঁ বলছে 35, 38।
পড়তা হয় না এলা দামে? লাগবে কত?
ও 10 12।
1.5 লক্ষ পার লাগবে তাই না? দাঁত কয়টা ধরবো বা? 4 দাঁত। রোব কুটি যাবো রে।
ভাই। ভাই আমাকে তো ভাইরাল করেছেন ভাই, নামে টাকা দেখা
রোব আমার কলিজার ভাই, দর্শকদের বলছি রোব কলিজার ভাই। এই রোব ভাই
হাটে আসা গেলে
আমি কথা বলা পাচ্ছি না রোব ভাই, তাহলে ইনশাল্লাহ একটু ভালো করে বলতাম। এই যে আমার একটা ভাই এখানে সেরা মানে গাবিল আছে, দেখা একটু যখন আসেন। এই এই যে এই ভাই কুটে কুটে যাচ্ছে গো। এই যে ভাই এটা আছে, এই ভাই এই যে এটা কি, এটা কি দেখান ভাই এটা?
এই যে দেখেন তলা দেখেন, ছোট গরু হিসাবে তলা দেখেন।
মাশাল্লাহ দাঁত হয়েছে ভাই।
6 দাঁত ভাই, 7 সের 8 সের দুধ হয়েছে।
ওরে এইটুকু 7-8 লিটার।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 200 110,
1,10,000। পাটি তো দাম বললো ভাই দু একজন, কত বলছে ভাই?
95 96 বলেছে।
পড়তা হয় না দামে।
না ভাই, আমার টার্গেট জি না, টার্গেট আমার 1 লাখের টার্গেট ভাই।
লাগবে লাগবে কত? ফুল 1 লাখ। এই যেটা কত হলে দিবেন?
1000
এটা কত হলে দিবেন ভাই?
এটা 35-40 হলে দিয়ে দেবো।
35-40 হলে দেওয়া যাবে মাশাল্লাহ। কিন্তু দুইটা একবারে নেয় ভাই, কত ফিক্সড? যেহেতু ছোট 2,30,000, একটু সুযোগ দেওয়া যাবে না একটু।
2,30,000,
এক নাম্বারটা বলেন।
5,000 কম দিয়ে দেন। 01710209148।
01710209148। দর্শক আরেকবার দেখাই, একেবারে পানির দামে গাভী। তো দুধ হবে, দুধ হবে, দুধ হবে,
সাইজের গাবি ভাই।
ভাই দেখেন, এখানে তলা দেখেন, আপনি তলা দেখেন, ছোট গরু হিসাবে তলা দেখেন, 7-8 সের দুধ।
দুধ হবে ভাই। ভাই এইটার দাঁত তো শোনা হয়নি ভাই, যেহেতু দর্শক নিবে একটু দাঁত দাঁত দেখে দেই।
এটা 2 দাঁত।
দর্শক নাম্বারটা দিয়ে দিলাম ভাইয়ের, ভাল লাগলে ফোন দে। সে বগুড়া দুপচাঁচিয়া বিখ্যাত ধাপের হাট থেকে কম দামে গাভী কিনতে পারবেন। তো আমরা না বাড়ায় শেষ করে দিই, দেখা হবে আবারও এর চাইতে ভালো একটা ভিডিও নিয়ে।